নমস্কার, আজকে আলোচনা করছি অম্বুবাচী নিয়ে। অম্বুবাচী হিন্দু ধর্মের কাছে একটি বিশেষ উৎসব। সূর্য যেবারে যে সময় মিথুন রাশিতে গমন করে, তার পরবর্তী সেই বারে সেই কালেই অম্বুবাচী শুরু হয়। মনে করা হয় যে আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তিনটি পথ শেষ হলে পৃথিবী এই সময় ঋতুমতী হয়। এই সময়টিতে অম্বুবাচী পালন করা হয়। বিভিন্ন মঠ মন্দিরে এই সময় পূজা পাঠ বন্ধ থাকে। অম্বুবাচীতে যে কাজগুলো করা উচিত নয় সেগুলো নিয়ে আলোচনা করব এবং সঙ্গে কোন কোন কাজ আপনাদের করা উচিত বা কোন কোন উপায়গুলো এই সময় আপনারা মেনে চলতে পারেন। প্রথমেই বলবো যে অম্বুবাচীর সময় কোনো শুভ কাজ করা উচিত নয়। গৃহপ্রবেশ যদি আপনারা এই সময় করতে চাইছেন তাহলে এই সময়টা একেবারেই না করা উচিত। বিবাহর মতো শুভ কাজ এই সময় করা উচিত নয়। বিবিধ মাঙ্গলিক কাজ এই সময় করা নিষিদ্ধ। অম্বুবাচী চলাকালীন কৃষিকাজ বা চাষবাস সংক্রান্ত যে কোনো কাজ এই সময় করা উচিত নয়। এই সময় জমি বাড়ি কেনা বেচা যে কোনো সম্বন্ধে জমি বাড়ি সম্পর্কিত যে কোনো কাজ করা একেবারেই উচিত নয়। এই সময় প্রেম সম্পর্কিত কোনো সম্পর্ক গড়ে তোলা বা কোনো শারীরিক সম্পর্ক করা একেবারেই উচিত নয়। এই সময় সাধু সন্ত ব্রতী বিধবা এই সময়টা পাক দ্রব্য অর্থাৎ রান্না করা খাবার গ্রহণ করেন না। এই সময়টায় রান্না করা খাবার গ্রহণ করা একেবারেই নিষিদ্ধ। এবং মনে রাখতে হবে যে এই সময় কোনো শুভ কার্যে যাত্রা করাও নিষিদ্ধ। এই সময় কোনো সর্পকে আঘাত করতে নেই। অম্বুবাচী বিশেষ উৎসব কামাখ্যা দেবীর মন্দিরে। অসমের কামরূপে শ্রী শ্রী কামাখ্যা দেবীর মন্দিরে শ্রী শ্রী কামাখ্যা মাতার মহাপুজোর আয়োজন হয় এই সময়টা এবং মহা মেলাও বসে থাকে। অম্বুবাচীতে কি কি করবেন সেই নিয়ে আলোচনা করছি, আসুন। এই সময়ে কামাখ্যা দেবীর স্মরণ করুন, মনে মনে প্রার্থনা করুন। কামাখ্যা দেবীর কাছে আপনারা নিজেদের প্রার্থনা, নিজেদের মনস্কামনা রাখুন। এই সময় মনস্কামনা পূর্ণ হয়। যারা সর্প ভয় পান, সর্পের স্বপ্নে দেখেন, সেই সময় অর্থাৎ এই অম্বুবাচী চলাকালীন সর্প ভয় নিবারণে আপনারা দুধ সেবন করতে পারবেন। দুধ সেবন করলে সর্প ভয় দূর হয়। এই সময়টা অম্বুবাচী চলাকালীন ফলের মধ্যে যদি আম খেতে পারেন তাহলে কিন্তু আপনাদের মধ্যে একটি শুভ শক্তির সঞ্চার হবে। আম যারা গ্রহণ করবেন এই সময় তাদের কিন্তু শুভ ফলাফল প্রাপ্তি হবে। এছাড়া আম দুধ একসঙ্গে খেলে মনে করা হয় যে এক বছর তাদের সর্পের কোনো ভয় থাকে না। অম্বুবাচীতে গুরু মন্ত্র জপ করতে হয় এবং গুরু মন্ত্র বা ইষ্টমন্ত্রের জপের দ্বারা নিজেদেরকে আপনারা শুদ্ধ রাখতে পারবেন। এই সময় যেহেতু পূজা পাঠ করা হয় না, তাই এই সময়টিতে আপনারা নিজের মনে মনেই দেবদেবীদের স্মরণ করতে পারেন। এই ছিল অম্বুবাচীর সময় কি কি কাজ করা উচিত নয় এবং কোন কাজগুলো করবেন। আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।